তো শুরু হতে যাবে লোড টেস্ট। এখানে 4 লিটারের পানি আমরা নিয়েছি, দেখেন 2 লিটার 2 লিটার 4 লিটার পানি আছে। উঠাও আর উঠাও, কোনো সমস্যা হবে না। আপনারা বড় সাইজের মাছ ধরবেন, শোল, গজার, বোয়াল, চিতল, যা মাছ আছে। আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid, সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো আপনাদের বহু প্রতীক্ষা ছিল যে বেড কাস্টিং ছিপ মেশিন দিয়ে সুন্দর একটা দাম, অল্প দামের ভিতরে ভালো মানের একটা প্যাকেজ দেওয়ার জন্য যারা নতুন শিখছিলেন এবং যারা প্রফেশনাল লেভেলে ব্যবহার করবেন উভয় জন্য ব্যবহার করতে পারেন। তো আপনাদের জন্য আমরা একেবারে অল্প টাকার ভিতরে খুবই ভালো মানের প্যাকেজ নিয়ে চলে এসেছি এবং কি কি থাকবে, কত টাকা দাম থাকবে, কীভাবে আমার কাছে পাবেন সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে টেনে পুরোটা দেখবেন। ভিডিও শুরুতে আমি আপনাদের যে রডটি দেখাচ্ছি, চমৎকার সুন্দর বেড কাস্টিংয়ের খুবই শক্তিশালী একটি রড। এটা লোড টেস্ট থাকবে, আমরা দেখাই দিব যে আসলে কত কেজি মাছ আপনারা টেনে হেঁচড়ে উঠাইতে পারবেন। এই বেড কাস্টিং মানে হচ্ছে যে শক্তি খাটানোর জিনিস। এখানে আপনারা মাছ খেলায় খেলায় উঠানোর কোনো সুযোগ নাই। মাছ হিট হওয়া মাত্র টেনে হেঁচড়ে একেবারে উপরে তুলতে হবে, তাছাড়া কিন্তু মাছ মিস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যদি নর্মাল কোয়ালিটির রড কেনেন তাহলে ভেঙে যাবে, আপনাদের শখের জিনিস ব্যবহার করতে পারবেন না, প্লাস টাকা অপচয় হবে। তো আপনারা যেখান থেকে কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন, তাহলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। তবে আপনাদের যে রডটি দেখাচ্ছি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে 7 ফিট, একটা হচ্ছে 8 ফিট। এটা হচ্ছে আর্মি প্রিন্টেড বেড কাস্টিংয়ের একটি রড, দেখতে পাচ্ছেন ফিনিশিং এবং কোয়ালিটি। এই রডটি আমরা অনেক আগে এনেছিলাম, অনেক পরিমাণ বিক্রি করছি, মাঝখানে স্টক আউট ছিল, আমরা আবার রিস্টক করেছি। এই রডটি আমাদের কাছে 7 ফিট এবং 8 ফিট পাবেন, আমি আপনাদের দেখাচ্ছি। তো আমাদের হাতে যে দেখতে পাচ্ছেন যে 7 ফিটের একটা রড, 7 ফিটের রডের ওজন হচ্ছে মাত্র 195 গ্রাম। চিন্তা করতে পারতেছেন, মাত্র 195 গ্রাম ওজন, কিন্তু প্রচুর পরিমাণে লোড নিবে। বেড কাস্টিংয়ের জন্য আপনার হালকা হতে হবে, যেন আপনি অনেকবার একাধিকবার থ্রো করতে হতে পারে, যাতে আপনার হাত ব্যথা না করে এবং আপনি যেন ইজিলি ব্যবহার করতে পারেন। আর রিং গাইডের কোয়ালিটিটা দেখেন, 3 লেগ রিং গাইড, শক্তিশালী একটা রিং গাইড। আপনারা বড় সাইজের মাছ যখন ধরবেন এটা কিন্তু ব্রোক হবে না এবং সুতাটাও খুব ইজিলি পাস হবে। এবং মাথার পাটে রিং গাইডের পরিমাণটা বেশি। এবং যে রিং গাইড, এটাও কিন্তু খুবই ভালো মানের রিং গাইড ব্যবহার করা হয়েছে, 7 ফিট রডের। এই হচ্ছে একটা কালার। তো আমরা লোড টেস্ট দেখাবো আপনাদের, বাকি কি কি থাকবে সেটাও দেখা দিচ্ছি। 7 ফিট এবং 8 ফিট। 8 ফিটের ওজন হচ্ছে মাত্র 220 গ্রাম, 195 গ্রাম 7 ফিট, 8 ফিট হচ্ছে 220 গ্রাম ওজন মাত্র। তারপরে খুবই চমৎকার সুন্দর শক্তিশালী মজবুত একটা রিল দিব আমাদের প্যাকেজে অল্প টাকার ভিতরেই। এটা হচ্ছে টাকুমি ব্র্যান্ডের টাকুমি এস। এখানে দেখেন লেখা রয়েছে টাকুমি এস, খুবই শক্তিশালী ম্যাগনেটিক ফোর্স যুক্ত চমৎকার একটা রিল, সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এই রিলটির স্মুথনেস আমি আপনাদের দেখাই দেই, এবং মানে কি প্রিমিয়াম একটা জিনিস আসলে, হ্যাঁ অনেক একটা প্রিমিয়াম জিনিস, অল্প টাকার ভিতরে অনেক সুন্দর একটা রিল। এটা ম্যাগনেটিক ফোর্সও খুব সুন্দর এবং এটা স্মুথনেস দেখেন। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটার যে ব্যালেন্স, হ্যাঁ এটা ব্যাকলেস হওয়ার প্রবণতা খুবই কম। যদি আপনারা অ্যাকুরেটলি এটারে সেট আপ দিতে পারেন, একেবারে ব্যাকলেস খুবই কম পরিমাণে হবে এবং খুবই সুন্দর জিনিস, ডাক পাওয়ারও অনেক ভালো। এবং এটা কিন্তু হচ্ছে বল বিয়ারিং এবং এটা হচ্ছে মেটালের, এটা স্পুলটাও মেটালের এবং হ্যান্ডেলটা হচ্ছে মেটাল। আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং ব্যাকলেস যেহেতু হবে না, তাহলে আপনারা বেড কাস্টিং করে খুবই সুবিধা পাবেন। এই রিলটার যে কোয়ালিটি এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং কালার ডিজাইন দেখেন খুবই সুন্দর। এবং এটার বিস্তারিত তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে ম্যাক্স ড্রাগ হচ্ছে 8 কেজি, গিয়ার রেশিও 6.31, অনেক স্মুথ এবং শক্তিশালী এবং লাইট ওয়েট, সব দিক দিয়ে একটা মানানসই এবং সুন্দর একটা রিল আমরা এই প্যাকেজে দিয়ে দিব আপনাদের। এটা আসলে কোয়ালিটিটা দেখেন, আপনারা যারা এই রিল সম্বন্ধে জানেন তারা জানেন যে এটা একটা সুন্দর একটা ব্র্যান্ডের রিল। এই রিলটা আমাদের প্যাকেজে পেয়ে যাবেন। এই প্যাকেজে আরেকটি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বেডেড লাইন। আমরা এখানে স্পাইডারের 4X bedded line দিব আপনাদের 27.2 কেজি, মানে 27 কেজি 200 গ্রাম লোডের 37 mm। সুতাটা একটু মোটা দেওয়ার কারণ হচ্ছে ব্যাকলেসটা কম হয়। চিকন সুতাতে যারা প্রথম ব্যবহার করেন তো ব্যাকলেস হতে পারে, আর যদি একটু মোটা ধরনের হয় সেক্ষেত্রে ব্যাকলেসের প্রবণতা কম থাকে। আর যারা একটু অভিজ্ঞ তারা একটু চিকন নেবেন, আর যারা প্রথম শিখবেন তারা কিন্তু এই সুতাটা নিলে সহজেই ব্যাকলেস হবে না। এই সুতাটা আপনারা কিন্তু সম্পূর্ণটা এর ভিতরে ঢুকাই দিবেন না। এই যে এখানে বাবল মানে ববিন যতটুকু ফুল হবে ততটুকু সুতা উঠাবেন। এখানে 100 মিটার সুতা রয়েছে, আপনারা দুইবার ব্যবহার করতে পারবেন। 50 মিটার এটাতে উঠাবেন, পরবর্তী সময় 50 মিটার উঠাই ব্যবহার করবেন। তারপরে এই প্যাকেজে পাবেন একটা সফট, একেবারে সফট, দেখতে পাচ্ছেন কি পরিমাণ সফট, যেটা সর্বোচ্চ হিট হবে। এই একটা ফ্রগ লুর এটা পেয়ে যাবেন 8 গ্রামের একটা ফ্রগ লুর পাবেন। এটা একেবারে সফট, খুবই ভালো মানের কোয়ালিটি, এটা মানে অনেক ভালো হিট হয়, আপনারা ভিডিওতে দেখেন। এটা পাবেন। আর আরেকটা পাবেন হচ্ছে বলের জন্য স্পুন লুর, যেটা হচ্ছে একেবারে সুপার ফিনিশিং এবং অ্যাকুরেট কার্ভ, এটা 28 গ্রামের, এটা একটা পেয়ে যাবেন। আর সাথে পাবেন হচ্ছে বল বিয়ারিং সুইবেল। এখানে হচ্ছে বল বিয়ারিং সুইবেল, কারণ আপনার লুরটা যদি অ্যাকুরেট না ঘুরে, তাহলে পরে এটার কিন্তু কার্যকারিতা আসবে না। আমাদের কাছে শক্তিশালী প্রায় 40 পাউন্ডের মানে 20 কেজি লোড ক্ষমতা সম্পন্ন। এটা হচ্ছে একটা বেড কাস্টিং, মানে বেড কাস্টিং এর জন্য বিয়ারিং সুইবেল পাবেন 2 পিস।
তারপরে এখানে পাবেন আপনি একটা নোজ প্লাস, এটা দিয়ে আপনারা লুর মাছের মুখ দিয়ে খুলতেও পারবেন, প্লাস এটা দিয়ে সুতা কাটতে পারবেন, যেহেতু ব্যাটারি লাইন ইউজ করা লাগবে। সুইবেল বাঁধার সময় আপনারা একটা মাল্টিপার পারপাস ব্যবহার করার জন্য একটা প্লাস পেয়ে যাবেন। মোটামুটি এখানে 7টা আইটেম, এখানে রয়েছে সুতা, এখানে প্লাস, সুইবেল, তারপরে হচ্ছে ফ্রগ লুর এবং চামচ, একটা সুন্দর রিল রড, এগুলো সব পেয়ে যাবেন একটা প্যাকেজে। তো আমরা এই প্যাকেজের দাম বলার আগে চলেন লোড টেস্টটা দেখাই দিই। তো শুরু হতে যাবে লোড টেস্ট। এখানে 4 লিটারের পানি আমরা নিয়েছি, দেখেন 2 লিটার 2 লিটার 4 লিটার পানি, এখানে 2 লিটারের বোতলে 4 লিটার পানি রয়েছে। এবং আমাদের সেই রড, যেটা হচ্ছে বেড কাস্টিং আর্মি প্রিন্টেড। তো আমরা উঠায় দেখি যে আসলে এই রডটি নিতে পারবে কিনা। উঁচা করো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনায়াসে উঠা শুরু হয়ে গেছে। উঠাও আর উঠাও, কোনো সমস্যা হবে না। আপনারা বড় সাইজের মাছ ধরবেন, শোল, গজার, বোয়াল, চিতল, যা মাছ আছে। আপনারা 4 লিটার পানি দেখেন, আমরা কোনো এডিটিং করে কোনো ভিডিও করি না, আপনারা সরাসরি এসে আমাদের দোকান থেকে দেখে নিয়ে যাবেন। দেখেন 4 লিটার পানি উঠায় ফেলছি, একটু হালকা ঝাঁকি দাও, ঝাঁকি দিলেও কোনো সমস্যা, আপনারা টেনে হেঁচড়ে ছেঁচড়ায় তুলে নিয়ে আসবেন মাছকে, বুঝছেন? আপনারা টেনে হেঁচড়ে মাছ নিয়ে আসবেন, আমাদের জিনিস যেটা দেখাবো এবং সেটাই পাবেন। বিশ্বস্ত দোকান, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তো এই রডটি হচ্ছে আমাদের army printed bait casting rod, যাদের প্রয়োজন হবে এই প্যাকেজটি নিতে পারবেন। আপনারা চাইলে আলাদা আলাদা রড রিলও কিনতে পারবেন। তো মোটামুটি এই সুন্দর প্যাকেজটি আমাদের কাছে আপনার লোড টেস্ট দেখলেন এত সময়। এই প্যাকেজটি 7 ফিট যারা নিতে চান তাদের জন্য মাত্র 4500 টাকা, আর যারা 8 ফিট নিতে চান মাত্র 4600 টাকা। এই অল্প বাজেটের ভিতরে এত সুন্দর ব্র্যান্ডের জিনিস দিয়ে আপনার প্যাকেজ কোথাওই পাবেন না। জাতা মাতা না কিনে সুন্দর একটা জিনিস কেনেন, তাহলে আপনারা মাছ ধরতে পারবেন। আর অনেকেই কেনেন যে 3500 3600 টাকা দিয়ে বেড কাস্টিং, সেগুলো কিন্তু একেবারেই ভালো হবে না, আপনারা ব্যবহার তো করতেই পারবেন না, প্লাস আপনারা কিন্তু জায়গা মতো টপই ফেলতে পারবেন না, এবং লুরগুলো যেগুলো পাবেন সেগুলো কিন্তু কার্যকারিতা হবে না। আমাদের এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল, যারা কোয়ালিটি নিতে চান, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ব্যবহার করতে চান, তারা শুধুমাত্র আমাদের কাছ থেকে নেবেন। আপনারা জানেন যে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি এবং প্রাইসও খুবই সাধ্যের মধ্যে। 4500 টাকার এত মজবুত শক্তিশালী জিনিস আপনারা, আমার বিশ্বাস যে আপনারা কোথাও পাবেন না, এবং প্রত্যেকটা জিনিস খুবই ভালো মানের। আপনারা যদি এক্সট্রা এক্সট্রা এগুলো কিনতে চান, আমাদের কাছে ন্যায্য মূল্য তাও 5000 টাকার মতো পড়ে যাবে। আর প্যাকেজ আকারে নিলে মাত্র 4500 টাকা আপনারা পেয়ে যাবেন। এই অফার থাকবে সীমিত সময়ের জন্য। আপনারা যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন দিবেন। ফোন দিলে পরে 500 টাকা প্রথমে অ্যাডভান্স পাঠাইতে হবে, নাম নাম্বার ঠিকানা দিবেন, মাল পেয়ে বাকি টাকা দিয়ে মাল উঠাবেন। এই 500 টাকার জন্য আপনারা ভয় পাবেন না। আমাদের অনেক দিনের দোকান, আমাদের এখানে ট্রেড লাইসেন্স দেখতে পাচ্ছেন, আমরা এখানে বৈধ এবং স্থায়ী দোকানদার, অনেক দিন ধরে আমাদের এখানে ব্যবসা এবং অনলাইনে আমরা পরিচিত মুখ। এমন কেউ বলতে পারবে না যে আমাদের টাকা নিয়ে কোনো রকম হয়রানি বা কোনো রকম প্রতারণা হয়েছে। এবং যে প্রোডাক্টগুলো দেখছেন সেগুলোই পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিসে মাল নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আপনার অর্ডারটি সারা বাংলাদেশে নিতে পারবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।